চলুন আজকে আমরা আমাদের চুলের একটা পরীক্ষা করি। আপনার হাতকে আপনার চুলের মধ্যে ঢুকান, এরপর সবগুলো আঙুল বন্ধ করুন, তারপর আপনার হাত বাইরে নিয়ে আসুন। এখন একবার আপনার হাতের দিকে দেখুন, যদি একটাও চুল না থাকে তাহলে আলহামদুলিল্লাহ আপনার চুলে কোনো সমস্যা নাই, আপনার চুল অনেক স্ট্রং অ্যান্ড হেলদি। আর যদি একটা বা দুইটা থাকে তাহলে আপনারও ছোটোখাটো Hair fall শুরু হয়ে যাচ্ছে। আর যদি 3 থেকে 4টা হয় তাহলে আপনার অনেক বড় Hair ফলের সমস্যা স্টার্ট হয়ে গেছে। এখন প্রশ্ন এটা যে এই Hair fall প্রবলেম কি অনেক কম সহজে স্টপ করা যায়? আমার আনসার হচ্ছে ইয়েস, যায়। কারণ অনেক ধরনের সিক্রেট স্টেপ আছে যেগুলো হেয়ার ডাক্তাররা পর্যন্ত সাজেস্ট করে এবং এই স্টেপগুলো ফলো করে আপনিও আপনার Hair fall এর সমস্যা দূর করতে পারবেন। সবচেয়ে শকিং ব্যাপার কি জানেন? আজ থেকে কিছু বছর আগে যখন মানুষের Hair fall প্রবলেম হতো তখন 28 কিংবা 30 বছর বয়সে হতো, কিন্তু বর্তমান সময়ে 15 থেকে 20 বছরের মধ্যে মানুষের Hair fall স্টার্ট হয়ে যাচ্ছে। আসলে এটার পিছনে রিজন কি এবং কি কারণে এখন মানুষের এত ফাস্ট Hair fall হচ্ছে? তো ভাই, ভিডিওর মেন পয়েন্টে যাওয়ার আগে একটা কোশ্চেন করি, আপনার এজ কত এবং আপনাকেও কি এই সমস্যা ফেস করতে হচ্ছে? কমেন্টে অবশ্যই বলবেন, যাতে সবাই এটা বুঝতে পারে যে যে কোনো বয়সেই মানুষের Hair fall স্টার্ট হতে পারে। 14, 15, 16, 17 যে কোনো বয়সেই হতে পারে। তো একবার আপনার বয়স কমেন্টে অবশ্যই বলবেন। এখন কথা হচ্ছে এটা সলিউশন কি? তো সলিউশন বলার আগে আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে এটার রিজন কি। তো দেখেন ভাই, 4টি কারণে আমাদের Hair fall বা হেয়ার লস হয়। এগুলো আমার কথা না, ডাক্তারদের কথা। ফার্স্ট রিজন হলো জেনেটিক্স। তবে মানুষ মনে করে তাদের বাবা মার যেমন চুল তাদেরও তেমন চুল হবে। আরে ভাই, মাত্র 20% ডিপেন্ড করে জেনেটিকের উপর, আর বাকি 80% হচ্ছে আপনার লাইফস্টাইল। আর এটা হলো আমাদের রিজন নাম্বার 2, যা হলো লাইফস্টাইল। এন্ড রিজন নাম্বার 3 হলো হরমোন। অনেক সময় আপনারা খেয়াল করলে দেখবেন মাঝে মধ্যে আমাদের চুল বেশি পরিমাণে ঝরে। যেমন ধরেন যখন আপনার এক্সাম চলে বা আপনি যখন কাজের চাপে থাকেন, টেনশনে থাকেন, তখন আপনার চুল বেশি পরিমাণে ঝরে। আপনি যখন বেশি স্ট্রেস নেন তখন ওই কারণে আপনার Hair fall বেশি হওয়া শুরু করে। এবং লাস্ট অ্যান্ড ফাইনাল রিজন হলো ড্যান্ড্রফ। ড্যান্ড্রফ 80% Hair ফলের রিজন। এই 4 রিজনের ফলেই Hair fall স্টার্ট হয়। তো ভয় পাওয়ার কিছু নাই, আমি এমন 5টি সিম্পল স্টেপ বলবো যেগুলো ফলো করলে কিছুদিনের মধ্যে আপনি Hair fall স্টপ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। স্টেপ নাম্বার 1, এটা অনেক ইম্পর্টেন্ট স্টেপ, যার নাম হলো ব্লাড ক্লিনিং। আপনি যদি আপনার ব্লাড ক্লিন করেন তাহলে দেখবেন অটোমেটিক্যালি আপনার চুল স্ট্রং হয়ে যাবে। বাট তার আগে এটা জানা জরুরি যে আপনার চুল আসলে স্ট্রং না উইক। তার জন্য কি করতে হবে, আপনার একটা চুল নিন, তারপর ওই চুল পানির মধ্যে ছেড়ে দিন। এখন দেখুন ওটা ডুবছে না ভাসতেছে। যদি আপনার চুল উইক হয় তাহলে ওটা পুরোপুরি ডুবে যাবে, আর যদি স্ট্রং হয় তাহলে ওটা পানির উপর ভাসবে। তাই প্রথমে এটি ট্রাই করুন। যদি চুল উপরে থাকে তাহলে আপনার ব্লাড ক্লিন করার তেমন একটা প্রয়োজন নাই, আর যদি ডুবে যায় তাহলে তো অবশ্যই ব্লাড ক্লিন করতে হবে। আর ব্লাড ক্লিনিং করার জন্য কি করতে হবে, প্রতিদিন 12 ঘন্টা ফাস্টিং করতে হবে, মানে আপনাকে 12 ঘন্টা কিছু না খেয়ে থাকতে হবে। এখন কথা হচ্ছে 12 ঘন্টা না খেয়ে কিভাবে থাকা যায়। তো এটার জন্য অনেক সিম্পল টিপস আছে, যেমন ধরেন আপনি রাত 9টার আগে খাবার খেয়ে ফেললেন, আবার সকাল 9টার পর খাবার খেলেন, তাহলে দেখবেন ঘুমের মধ্যে 12 ঘন্টা কিভাবে চলে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। আর ফাস্টিং এর মাধ্যমে কি হবে, আপনার বডিতে যত খারাপ সাবস্টেন্স বা যত টক্সিক সাবস্টেন্স থাকে সেগুলো অটো ক্লিন হয়ে যাবে। আর আপনার ব্লাড যখন অটো ক্লিন হয়ে যাবে তখন আপনার চুলও ঠিক হতে শুরু করবে। তো এটা ছিল আমাদের স্টেপ নাম্বার 1। এখন যাওয়া যাক স্টেপ নাম্বার 2 এ, যা হলো আপনার স্কাল্প কনসেপ্ট। দেখেন, গাছ তো আপনি চিনেনই, ধরেন আপনি কৃষক, আপনার চাষ করা লাগবে। এখন যদি আপনার মাটি ভালো না হয় তাহলে কিভাবে চাষ করবেন? তখন কি গাছ উঠবে? না, উঠবে না, এটা সবাই জানে। এবং ঠিক একই ধরনের কনসেপ্ট হয় আপনার চুলের ক্ষেত্রেও। আপনার চুলের নিচে যে স্কিন হয় তাকে বলে স্কাল্প, আর এটার উপর আপনার চুল গ্রো করে। এখন যদি আপনার স্কাল্পই খারাপ হয় তাহলে কিভাবে আপনার চুল গ্রো করবে এবং আপনার Hair fall তো হবেই। তো এখন কথা হচ্ছে তাহলে কিভাবে আমাদের স্ক্যাল্পকে ক্লিন করা যায়? অনেক সহজ বিষয়, বেশি কিছু করা লাগবে না। আপনার স্ক্যাল্পকে ক্লিন করার জন্য আপনাকে আপনার স্ক্যাল্পকে সানলাইট দিতে হবে, মানে স্ক্যাল্পে রোদ লাগাতে হবে। যখন আপনি আপনার স্ক্যাল্পের উপর রোদ লাগাবেন তখন অটোমেটিক্যালি যত ধরনের ব্যাকটেরিয়া আছে সেগুলো মরে যাবে আর আপনার স্ক্যাল্প ক্লিন হয়ে যাবে। যখন আপনার স্ক্যাল্প ক্লিন হয়ে যাবে তখন আপনার হেয়ার গ্রোথ অটো ইমপ্রুভ হতে থাকবে এবং সাথে সাথে Hair fall প্রবলেমও সলভ হয়ে যাবে। Step number 3, hair care routine. এটা নিয়ে মানুষের বিভ্রান্তি সবচেয়ে বেশি। যেমন আমরা চুলে কি লাগাবো, কোন শ্যাম্পু ব্যবহার করব, কোন কন্ডিশনার লাগাবো, কি করব না করব ইত্যাদি। আমি বলি কি, কারো কথা শোনার দরকার নাই, আপনি শুধু হেয়ার ডাক্তারদের কথা শুনুন। হেয়ার ডাক্তাররা বলে যে হেয়ার কেয়ার রুটিন মাত্র 3 ধরনের। প্রথম স্টেপ হলো ক্লিনিং, মানে আপনাকে আপনার চুলকে ক্লিন রাখতে হবে, কারণ আমাদের চুলে অনেক ডাস্ট জমে থাকে। এখন কথা হচ্ছে কিভাবে ক্লিন করবেন। বেশি কিছু করা লাগবে না, শুধুমাত্র শ্যাম্পু ইউজ করেই আপনি আপনার চুলকে ক্লিন করতে পারবেন। আবার খেয়াল রাখবেন সাবান ইউজ করা যাবে না, শুধুমাত্র শ্যাম্পু ইউজ করবেন। আরেকটি কথা হচ্ছে শ্যাম্পু ইউজের ক্ষেত্রে অবশ্যই সালফেট ফ্রি শ্যাম্পু ইউজ করবেন, কারণ সালফেট চুলের অনেক ক্ষতি করতে পারে, তাই সালফেট ফ্রি শ্যাম্পু ব্যবহার করবেন। তাহলে কি করবেন, যে কোনো নর্মাল শ্যাম্পু দিয়ে আপনার চুলকে ধুয়ে নেবেন। এটা সপ্তাহে 2 থেকে 3 বার করবেন। তবে শ্যাম্পু ব্যবহারের পর অবশ্যই কন্ডিশনার লাগাবেন, কারণ শ্যাম্পু আমাদের চুলের সকল ধরনের ভিটামিন মিনারেলস ধুয়ে পরিষ্কার করে ফেলে। তো কন্ডিশনার কি করে, চুলে আবার প্রয়োজনীয় ভিটামিনস মিনারেলস রিইনস্টল করে। তাই শ্যাম্পু ইউজের পর কন্ডিশনার ইউজ করবেন। সেকেন্ড স্টেপস হলো ম্যাসাজ, মানে আপনার চুলে ম্যাসাজ করবেন। এখন কথা হচ্ছে কিভাবে করবেন। আপনি চাইলে অয়েলের মাধ্যমেও করতে পারেন, আবার চাইলে অয়েল ছাড়াও করতে পারেন। যদি আপনার স্কিন অনেক বেশি অয়েলি হয় তাহলে অয়েল ছাড়াও করতে পারবেন। স্ক্যাল্পে ম্যাসাজ করলে আপনার স্ক্যাল্পে ব্লাড ফ্লো বাড়বে, আর ব্লাড ফ্লো বাড়লে আপনার হেয়ার গ্রোথ ফাস্ট হবে। থার্ড স্টেপ হলো ওয়াটার। দেখেন, সায়েন্স বলে আপনি যত বেশি পানি পান করবেন তত বেশি চুল গ্রো করবে। যদি আপনি পানি ঠিক মতো না খান তাহলে কখনোই আপনার হেয়ার গ্রোথ ঠিক হবে না। ও হ্যাঁ, আরো একটি কথা, যখনই আপনি চুল ওয়াশ করবেন অবশ্যই ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করবেন, কারণ গরম পানি দিয়ে ওয়াশ করলে চুলের অনেক ক্ষতি হয়। তো এই ছিল আপনার হেয়ার কেয়ারের তিনটা সিম্পল স্টেপ যা ফলো করলেই আপনার কাজ হয়ে যাবে। চলুন এবার স্টেপ নাম্বার 4-এ যাওয়া যাক। স্টেপ নাম্বার 4 হলো লাইফস্টাইল। দেখেন, আমি প্রথমেই বলেছিলাম যে আপনার 80% হেয়ার গ্রোথ ডিপেন্ড করে আপনার লাইফস্টাইলের উপর, আপনি কেমন লাইফ লিড করতেছেন, কি খাওয়া দাওয়া খাচ্ছেন ইত্যাদি। এটার পিছনে একটা সিম্পল কারণ আছে। আপনি কি জানেন আমাদের চুল কি থেকে তৈরি হয়? ক্যারোটিন থেকে। আর ক্যারোটিন কি থেকে তৈরি হয়? প্রোটিন থেকে। আর প্রোটিন তৈরি হয় আমাদের খাওয়া দাওয়া থেকে। যদি আপনি আপনার ডায়েট ঠিক না করেন, ডায়েটে প্রোটিন আয়রন না থাকে, তাহলে কি ক্যারোটিন তৈরি হবে? আর যদি ক্যারোটিন না হয় তাহলে কি হেয়ার গ্রোথ হবে? না, হবে না। তো সিম্পল বিষয়, যদি আপনি ভালো খাবার খান তাহলে ক্যারোটিন তৈরি হবে, আর ক্যারোটিন হলে তখন হেয়ার গ্রোথ ভালো হবে। কিন্তু মানুষ এটাই বুঝে না। মানুষ কি মনে করে দামি প্রোডাক্ট ইউজ করলেই চুল ঠিক হয়ে যাবে। আরে না রে ভাই, যদি আপনার খাওয়া দাওয়া লাইফস্টাইলই ঠিক না থাকে তাহলে যত দামি প্রোডাক্ট ইউজ করেন না কেন কোনো লাভ হবে না। তো তাই খাওয়া দাওয়া ঠিক করুন, কারণ যখন আপনি খাওয়া দাওয়া ঠিক করবেন তখন অটোমেটিক্যালি আপনার হেয়ার গ্রোথ ঠিক হয়ে যাবে। তো চলুন লাস্ট অ্যান্ড ফাইনাল স্টেপের দিকে যাওয়া যাক। লাস্ট অ্যান্ড ফাইনাল স্টেপ হলো স্ট্রেস। তাদের দেখেন অনেকে আছে যাদের আগে অনেক ঘন চুল ছিল, কিন্তু হঠাৎ তাদের সব চুল পড়ে পাতলা হয়ে যাচ্ছে এবং তার কারণে সে আরো বেশি স্ট্রেস নিচ্ছে এবং স্ট্রেসের কারণে তার চুল পড়া আরো বেশি হচ্ছে। তো দেখেন ভাই, আপনি যত বেশি স্ট্রেস নেবেন তত বেশি চুল ঝরবে, কারণ আমরা যখন বেশি স্ট্রেস নিই তখন আমাদের বডিতে এক ধরনের হরমোন রিলিজ হয় যা হলো কর্টিসল। আর এই হরমোন কি করে, সরাসরি আমাদের চুলের উপর ইফেক্ট করে, যার কারণে আমাদের Hair fall আরো বেড়ে যায়। আর এটাই সবচেয়ে বড় সমস্যা, যে সমস্যাকে মানুষ খুব সহজে অ্যাভয়েড করে। দেখুন ভাই, আপনি স্ট্রেস নেওয়া বন্ধ করুন। আপনি কেন স্ট্রেস নিচ্ছেন? আপনার চুল পড়তেছে এই জন্য? আরে কোনো সমস্যা নাই, পড়ুক। আপনি শুধু এই বিষয় নিয়ে স্ট্রেস নিয়েন না এবং আপনার জীবনে যত ধরনের স্ট্রেস থাকুক ওইগুলো কমিয়ে ফেলুন। দেখবেন যখন আপনি স্ট্রেস নেওয়া বন্ধ করবেন তখন আপনার চুল পড়া অটোমেটিক কমে যাবে। এই জিনিসটা আমি নিজেও ফলো করেছি এবং আমার চুল পড়াও বন্ধ হয়ে গেছে। তো এই ছিল 5টি সিম্পল স্টেপ যা ফলো করলে অটোমেটিক্যালি আপনার চুল পড়া কমে যাবে, বন্ধ হয়ে যাবে, তাও মাত্র 7 দিনের মধ্যেই। তো অবশ্যই ফলো করবেন এবং কমেন্টে অবশ্যই বলবেন যে এই স্টেপগুলো আপনার উপর কাজ করছে কিনা। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।